এই গেল হচ্ছে কিন্তু বাদামতলা আশার সংঘ, আর এই চলে আসলো ছেষট্টি পল্লী। আর ওদের যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের যে একদম শেষ মুহূর্তের কাজ এখানে বেশ বেশ জোর কদমে চলছে। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো ডিজাইন আছে, মানে আমি যদি এখান থেকে দেখাই, এইখানে কিছু ডিজাইন আছে, এইখানে কিছু ডিজাইন আছে, এবং এই চত্বরটা অনেকটা জায়গা নিয়ে কিছু একটা কভার করবে, আর সেই রকমের প্রস্তুতি চলছে। মানে এই দিকটা পুরো রং হচ্ছে, একদম যে প্রাইমার, একদম শেষ মুহূর্তে প্রাইমারের কাজ হচ্ছে, একদম গোল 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 গোল। আর কিছু গোল আছে, কিন্তু কিছু লম্বা আছে, কিছু গোল আছে এবং কিছু লম্বা লম্বা জিনিস আছে। এটা অনেকটা সেই একটা কৌটোর মতন দেখাচ্ছে, বেসিক্যালি এই জিনিসটা একটা কৌটোর মতন দেখাচ্ছে, সেইগুলো কিন্তু পুরো রং হচ্ছে। ইভেন এই দিকটাতেও পুরো রং হচ্ছে। আর আমি যদি এই দিকে আস্তে আস্তে দেখাই, এই দিকে জিনিসপত্র রং হচ্ছে। তো চলো একদম মণ্ডপের ভেতর দিকে যাচ্ছি, কারণ মণ্ডপের ভেতরটার কাজ আমি এখান থেকে দেখতে পাচ্ছি। আর উপরে এইখানে একটা ডিজাইন করা হয়েছে, সেই ডিজাইনটা আমি দেখাচ্ছি, কিন্তু বেশ লাগছে। মানে একদম যে রঙের রঙের যে কাজ, সেই কাজটা কিন্তু পুরো এইখানটা আছে। এখানটা আমি দেখতে পাচ্ছি ইউরোপ লেখা আছে, আফ্রিকা লেখা আছে, মানে ওয়ার্ল্ড ম্যাপের মতন মনে হচ্ছে, যেটা দেখে যেটা মনে হলো। এখানটা যেমন আফ্রিকা লেখা আছে, মানে এইখানটা কিন্তু বেশ সুন্দর একটা রঙের ডিজাইন করা হয়েছে। তাছাড়া আমি যদি আরও এগিয়ে যাই, ভেতর দিকে এগিয়ে গেলে দেখতে পাচ্ছি একদম যে রঙের কাজগুলো, এইখানটা কিন্তু বেশ ভালো ভালো রঙের কাজ হয়েছে এবং আলোটা এখানে কম বলে, মানে এই দিকটা যদি দেখায় কি সুন্দর সুন্দর সব, এটা ইউরোপের মনে হচ্ছে কোনো একটা ছবি আঁকা হয়েছে, মানে এখান থেকে পুরো এরকম লাগছে। এই দিকটা যদি যাই, এখানটা আলোটা কম আছে, মানে এইখান থেকে এবার ভালো করে বোঝানো যাবে। এইখান থেকে যদি দেখাই, এই যে এক একটা যে পিলারের মধ্যে কিন্তু খুব সুন্দর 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 কাজ আছে, এই কাজগুলো কিন্তু বেশ লাগছে। বা এই ক্লোজ ভিউ তেজপাতা, এই তেজপাতার কিন্তু আমি গন্ধ পাচ্ছি। আর ওদের থিম যত সম্ভব মনে হচ্ছে দু হাজার চব্বিশ সালে পাঁচ ফোড়ন, মনে হয় পাঁচ ফোড়ন, আমি ভুলও হতে পারি, যত সম্ভব মনে হচ্ছে পাঁচ ফোড়ন। এখান থেকে কিন্তু তেজপাতার গন্ধ পুরো বেশ নাকে লাগছে। আর এই দিকটা পুরো এরকম লাগছে। আর আমি যদি এই দিকে যাই, এই দিকে পুরো ঠাকুরের যে কাজ, ঠাকুরের যে রঙের কাজ শুরু হয়ে গেছে। আর অপূর্ব লাগছে ঠাকুরটা, মুখখানা অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। এবং এখানে লক্ষ্মী ঠাকুর না, এটা সরস্বতী ঠাকুর, সরস্বতী ঠাকুরের কিন্তু পুরো চোখ আঁকা হয়ে গেছে। ইভেন এখানে কার্তিক ঠাকুরের চোখ আঁকা হয়ে গেছে। ঠাকুরটা কিন্তু বেশ লাগছে। উপর দিকে কিন্তু অনেক কিছু আছে, মানে এই দিকটা পুরো তেজপাতা ফেজপাতা এবং চালচিত্রের ওখানটা কী আছে আমি এখান থেকে বুঝতে পারছি না, আন্দাজ করছি হলুদ হবে। আর এইখানটা কিন্তু বেশ লাগছে, মানে এই জায়গাগুলো কিন্তু আস্তে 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 সেজে উঠছে। মানে এই মণ্ডপে যখন আসবে না, একটা রান্নার মশলার যে গন্ধ সেটা তোমরা পেয়ে যাবে। ইভেন কিন্তু উপর দিকেও অনেক কিছু আছে, মানে আহ আমি পুরো স্মেলটা পাচ্ছি। আর এখান থেকে জাহাজটা লাগছে, দেখো ওয়াও, পূর্ব সুন্দর লাগছে। মানে রঙের যে কাজ, মানে পুরো যে তেজপাতা আমি এখানে ওই মণ্ডপে পুরো দেখতে পাচ্ছি। মানে ছেষট্টি পল্লী কিন্তু দু হাজার চব্বিশ সালে একটা ভালো চমক নিয়ে এসছে। মানে এই যে এইখানটা যদি আমি ক্লোজে যাই, একদম ক্লোজ ভিউ দেখাচ্ছে, দেখো পুরো তেজপাতা আছে এখানে, পুরো তেজপাতা। আর এখান থেকে পুরো এরকম লাগছে, আস্তে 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 পুরো সেজে উঠছে এই মণ্ডপ।